বন্ধুরা, পুঁটি মাছ মারছি আজকে। বড় মাছ চাপছে কিন্তু খাচ্ছে না, তাই বড় মাছের সব কিছু বন্ধ করে রেখেছি। যে মাশাআল্লাহ একটি হিট হলো আলামিনের, দেখে ফেলার সাথে সাথে খাচ্ছে, কিন্তু মাছের সাইজে ছোট হওয়াতে তেমন হিট হচ্ছে না। সম্ভবত আর সপ্তাহখানিক বা 15 দিন পর আসলে রেজাল্ট আর একটু ভালো হবে। তারপর আলহামদুলিল্লাহ আমরা আজকে মাছ মেরেছি। সাইজ ছোটোর কারণে মাছ খুব কম সংখ্যক মনে হচ্ছে। তার একটি হিট হয়েছে মাশাআল্লাহ, লাইভ হিট। দেখুন একসাথে একটা ট্যাংরা একটা পুঁটি। এই আমরা মাছে ভাতে বাঙালি, ট্যাংরা পুঁটিতে একসাথে একটা ট্যাংরা একটা পুঁটি। বন্ধুরা, এই হচ্ছে আমার মাছ সারাদিনের সবগুলো পুঁটি বড় ছোট মিলিয়ে আছে। বড় কোনো মাছ যদিও পাইনি, তবে আলহামদুলিল্লাহ যা ধরেছি সন্তুষ্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh Fishing Club-এ আপনাদেরকে স্বাগতম। সাথে আমি হিমেল মাহমুদ। আজকে আসছি আমরা খাসুর। আজকে যদিও শিকারের সংখ্যা খুবই কম, আমরা অল্প কিছু নৌকা নিয়ে বসেছি। পরিবেশটা খুব সুন্দর, ছোট ছোট পুঁটি মাছ খাচ্ছে, তো পুঁটি মাছের উদ্দেশ্যে বসেছি। আর চেষ্টা করছি যদি বড় মাছ খায় আপনাদের ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন, Bangladesh Fishing Club-এর সাথে থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, পুঁটি মাছ মারছি আজকে। বড় মাছ চাপছে কিন্তু খাচ্ছে না, তাই বড় মাছের সব কিছু বন্ধ করে রেখেছি। যে মাশাআল্লাহ একটি হিট হলো আলামিনের, দেখে চ্যাপটা পুঁটি। ফেলার সাথে সাথে খাচ্ছে, কিন্তু মাছের সাইজে ছোট হওয়াতে তেমন হিট হচ্ছে না। সম্ভবত আর সপ্তাহখানিক বা 15 দিন পর আসলে রেজাল্ট আর একটু ভালো হবে। তারপর আলহামদুলিল্লাহ আমরা আজকে মাছ মেরেছি। সাইজ ছোটোর কারণে মাছ খুব কম সংখ্যক মনে হচ্ছে। তার একটি হিট হয়েছে মাশাআল্লাহ, লাইভ হিট মাশাআল্লাহ মাশাআল্লাহ। খুবই ছোট মাছের সাইজ। সারাদিন মাছ খেয়েছে, সারাদিন মাছ ধরেছি, কোনো বিরক্তি হয়নি। মাছ খাওয়ার ধরনও ভালো। ওই যে দেখুন, মিস হিট। তো আজকে তেমন সংখ্যক শিকারী আসেনি। আমরা একটি নৌকা বসেছি, আমাদের পেছনে আর দু একটি নৌকা বসেছে। শুক্রবার দিন, তারপরও মনে হচ্ছে না, মনে হয় না কেন মানুষ আসছে না বা আসেনি, বিষয়টা বুঝতে পারিনি। মাছ টুকটাক খাচ্ছে, টুকটাক না ভালোই খাচ্ছে। মাছ ছোট হওয়ার কারণে তেমন হিট হচ্ছে না। আর প্রচুর পরিমাণ ওয়াশ বা নিচে ভাঙাড়ি দেখা যাচ্ছে, কিন্তু মাছ মুখ করছে না। মাশাআল্লাহ, এই পুঁটির সাইজটা মোটামুটি সুন্দর, ভালোই। এই তো মাঝে মাঝে ছোট ছোট বড় মিলিয়ে ঝিলিয়ে আসে। সারাদিন ভালোই কেটেছে। যদি রেজাল্ট আপনাদের লাস্টে দেখাবো, শেষে দেখাবো যে রেজাল্টটা কি হয়, সে পর্যন্ত অপেক্ষা করুন। দেখুন, এটা খাসুরের কূপ, কিন্তু আশেপাশে কোনো শিকারই নেই। ওই যে এক জেলে ভাই নৌকা নিয়ে যাচ্ছে, আর এই পাশটা পুরো ফাঁকা। যদি যে পাশটা এখন দেখছেন এই পাশটা সম্পূর্ণ মানুষে ভরা থাকে, নৌকার নৌকা দেখা যায়। তো আজকে হঠাৎ করে কেন ফাঁকা ঠিক বুঝতে পারছি না, গরমের কারণে হয়তো হতে পারে। তবে আলহামদুলিল্লাহ আমরা সারাদিন বসেছিলাম, বেশ ভালো বাতাস দেখতে পাচ্ছেন আপনারা, পানি নড়ছে। এই ভালো বাতাসের কারণে হয়তো গরমটা তেমন লাগেনি। এই মাশাআল্লাহ, পুঁটির সাইজটা খুব সুন্দর। আমাদের মেবি এখন চলে যেতে হবে, খুব বাতাস ছেড়েছে, তুফান। এখানে বসা হয়তো ঠিক হবে না, আমরা গুছিয়ে ফেলবো এখন। শেষ সময়তে মাছটা ভালো ছিল মাশাআল্লাহ। তো বন্ধুরা দেখি আমরা এখন গুছিয়ে ফেলবো। আকাশের অবস্থা খুবই খারাপ, দিকটা চলে যাওয়াটাই খুব ভালো হবে। দেখুন, একসাথে একটা ট্যাংরা একটা পুঁটি। এই আমরা মাছে ভাতে বাঙালি, ট্যাংরা পুঁটিতে একসাথে একটা ট্যাংরা একটা পুঁটি, ভালো লাগছে দৃশ্যটা। এই হচ্ছে আমার বন্ধু আলামিনের মাছ। আলামিন দেখাও।
এই যে ভাইয়া,
মাশাআল্লাহ, হচ্ছে সারাদিনের মাছ, ভালোই তো মাছ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সব পুঁটি, অন্য কোনো মাছ নেই, ট্যাংরা আছে।
ট্যাংরা।
হ্যাঁ, বড় কোনো মাছ পাইনি আমরা আজকে, সব পুঁটি মাছ ধরছি। বন্ধুরা, এই হচ্ছে আমার মাছ, সারাদিনের সবগুলো পুঁটি বড় ছোট মিলিয়ে আছে। বড় কোনো মাছ যদিও পাইনি, তবে আলহামদুলিল্লাহ যা ধরেছি সন্তুষ্ট। ও আবহাওয়া খুব খারাপ, আমরা খুব শর্টকাটে ভিডিওটা শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, Bangladesh Fishing Club-এর সাথেই থাকুন। বাতাসে দাঁড়াতে পারছি না, নৌকা নিয়ে যাচ্ছে।